পাথরঘাটায় ইটভাটার পতিত জমিতে মাছ চাষে সফল রাজ্জাক ও শায়লা এন্টারপ্রাইজ। বরগুনার পাথরঘাটায় ইটভাটার পতিত জমি ও বিষখালী নদীর পানিতে মাছ চাষ করে অর্থনৈতিক সাফল্যের দৃষ্টান্ত স্থাপন করেছেন রাজ্জাক এন্টারপ্রাইজের মালিক মোহাম্মদ আব্দুর রাজ্জাক কিসলু ও শায়লা এন্টারপ্রাইজের মালিক শায়লা আফরোজ মুক্তা। তাদের এই উদ্যোগ এলাকায় বেকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টি করেছে এবং স্থানীয় অর্থনীতিকে সমৃদ্ধ করছে। এখানে প্রায় দুই লক্ষ পাঙ্গাস মাছ চাষ করা হয়েছে। নদীর পানিতে মাছ চাষ করায় মাছের রোগব্যাধি তুলনামূলকভাবে কম হয়। পাশাপাশি এ মাছের স্বাদ ও রং নদীর প্রাকৃতিক মাছের মতোই সুস্বাদু ও আকর্ষণীয় বলে ক্রেতাদের কাছে চাহিদা বেড়েছে। শুধু মাছ চাষই নয়, তাদের এই ফার্মে হাঁস, মুরগি, গরু ও মহিষ পালনেরও সহ বিভিন্ন প্রজেক্ট রয়েছে। এভাবে বহুমুখী উদ্যোগের মাধ্যমে স্বনির্ভরতার নতুন দিগন্ত উন্মোচন করছেন উদ্যোক্তা আব্দুর রাজ্জাক কিসলু। মোহাম্মদ আব্দুর রাজ্জাক কিসলু বলেন, আমি সবসময় ভিন্ন কিছু করতে চাই, এমন কিছু কাজ করতে চাই যা দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন আনতে পারে। আমার কাজ দেখে নতুন উদ্যোক্তা তৈরি হোক, এটাই আমার স্বপ্ন। মানুষ আমাকে এভাবেই মনে রাখুক। আমার কাছ থেকে প্রশিক্ষণ বা পরামর্শ নিয়ে আরও উদ্যোক্তা তৈরি হোক, বেকারত্ব দূর হোক, এটাই আমার স্বপ্ন। স্থানীয় বিশেষজ্ঞরা মনে করেন, এ ধরনের উদ্যোগ শুধু পতিত জমির যথাযথ ব্যবহারই নয়, বরং এলাকার অর্থনৈতিক উন্নয়ন ও কর্মসংস্থান সৃষ্টিতেও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে।
আমাদের মূল হলো ইটভাটা।
সিনিয়র উপজেলা মৎস্য কর্মকর্তা মোহাম্মদ হাসিবুল হক বলেন, ইটভাটার পতিত জমিতে বিষখালী নদীর পানিতে মাছ চাষ করা ভিন্নধর্মী ভালো উদ্যোগ।
ইটভাটার পাশাপাশি আমরা গরুর খামার, মাছের ঘের এবং আমাদের রাজ্জাক এন্টারপ্রাইজে আমাদের মুরগির ফার্মও আছে।
এমন মাছ চাষে রোগব্যাধি কম হয় এবং মাছও সুস্বাদু হয়।
ইটভাটার পাশাপাশি আমাদের যে ইটভাটা মালিক খনন করে যে জায়গাটা, সে জায়গা যেন অপচয় না হয়, যা পতিত না পড়ে, এই জন্য আমরা মাছের চাষ করতেছি।
এমন প্রজেক্ট পাথরঘাটায় আরও বৃদ্ধি পেতে উদ্যোগ নতুন উদ্যোক্তাদের পরামর্শ দেন। একই সাথে সরকারি সহায়তার আশ্বাস দেন এই মৎস্য কর্মকর্তা।
আমাদের মূল হলো ইটভাটা। ইটভাটার পাশাপাশি আমরা গরুর খামার, মাছের ঘের এবং আমাদের আর রাজ্জাক এন্টারপ্রাইজে আমাদের মুরগির ফার্মও আছে। ইটভাটার পাশাপাশি আমাদের যে ইটভাটা মাটি খনন করে যে জায়গাটা, সে জায়গা যেন অপচয় না হয়, যা পতিত না পড়ে, এই জন্য আমরা মাছের চাষ করতেছি। স্থানীয় লোকজন যারা আসে, এই মাছের প্রতি একটা আগ্রহ আছে তাদের।
আমরা অনেক সুখী আছি, মা বাপ নিয়ে, ছেলে সন্তান নিয়ে, সব নিয়ে আমরা খুব সুখী আছি। এই জায়গায় আমাকে দূরে কোথাও যাওয়া লাগে না। এই জায়গায় আমরা অন্যদিন বারো মাস এই ফার্মে কাজ করি। ঘেরের মাছ কিনলে ঘেরান আসে, আর এই মাছটা মনে করেন খাইলে কোনো ঘেরান আসে না, ঠিক সেম গাঙ্গের পাঙ্গাসের মতো।
হুম। কারণ কি এটা?
এটা আমরা নদীর জোয়ার বাটার পানি উঠোই, এই জন্য এটা মনে করেন সেম গাঙ্গের পাঙ্গাসের মতো।
আচ্ছা।
এখানে চল্লিশ একচল্লিশ হাজারের মতো পাঙ্গাস আছে আমার, যেখানে যার মূল্য বর্তমান দেড়শো টাকা কেজি যদি ধরি তাহলে আমার এগারো লক্ষ টাকার মাছ ছাড়লাম।
এখানে আছে।
হ্যাঁ, এই পনেরো দিন হয়েছে।
সর্বমোট আপনারা এই পাঙ্গাসের কতটুকু ফালানো আছে এইটা এবং আপনার আরো যে ঘেরগুলো রয়েছে সব মিলিয়ে
আমার সব মিলিয়ে এখন দুই লাখের মতো পাঙ্গাস আছে।
দুই লাখ পিস।
হ্যাঁ, দুই লাখ। আর পাঙ্গাসের যে চাষটা করছি সেটা আমার হিসাব নিকাশ আসে না, তা আশা করি আমি কিছু লাভবান হব। হুম, তার কারণ প্রাথমিক পর্যায়ে আমি যে চাষ করছি হয়তো সেখানে কিছু ভুল ত্রুটি থাকতে পারে, সে কারণের জন্য এটাকে আমি নতুন করে চাষ করছি এই কারণে। এটা জোয়ার ভাটার পানি যখন ওঠানামা করে সেটা রোগ ব্যাধি মুক্ত থাকবে আশা করি। এটার যে বর্জ্যটা সরাসরি নদীতে চলে যায়, যার জন্য এটা রোগ ব্যাধি হওয়ার কোনো সম্ভাবনা নেই। যে আমি যদি এক কেজি পাঙ্গা বা পোয়া মাছ কিনি পাঁচশো টাকায়, হ্যাঁ, তাহলে সেটা কোথায় উৎপাদন হয়, কোথায়?
নদীতে,
সেটা নদীতে, এবং বিষখালী নদীতে।
খোলা পানিতে।
এবং বিষখালী নদীর মাছ সবচেয়ে টেস্টফুল পায়, যেমন পদ্মা নদীর মতো, হ্যাঁ, তেমনি আমি ওইটা আশা করি যে আমার এখানে যে পাঙ্গাস হোক আর যে যে মাছই চাষ করি সেটা বিষখালী নদী এবং পদ্মা নদীর মাছের যে স্বাদটা পাই সেটাই পাবে। আমি গরু, মহিষ, মুরগি, হ্যাঁ, যে মাছ সবটাই আমি মানে চাষের আওতাভুক্ত আনছি।
সাধারণ মানুষের চাহিদাও মিটলো, অর্থনৈতিক সচ্ছল
মেটালো, হ্যাঁ, আমি ব্যবসার দিক থেকে অর্থনৈতিক থেকে স্বাবলম্বীও হলাম এবং এই দেশের মানুষ বেকারত্ব দূর হবে।
এবং এই আপনার।
বেকারত্ব কিছু দূর করতে পারি, তাহলে বেকার ব্যক্তিরা যদি আজকে একটা কর্মসংস্থানের জোগাড় হয়, তারা চাঁদাবাজির জন্য রাস্তায় নামবে না। আমার এই ইটভাটা ছাড়া আমি প্রাথমিক পর্যায়ে গরু দিয়ে চাষ করছি, তাই গরু দেখছি আমি স্বাবলম্বী। আমার গরু ঘরে কোনো ফ্যান দিতে হয় না, হ্যাঁ, খাবারটা নিজে তৈরি করি, তৈরি করে তারপর খাওয়াই। এরপর আসলাম মাছ, মাছেও আমি নিজে খাবারটা তৈরি করি, তারপর দিচ্ছি। ম্যাক্সিমাম খাবারটা আমার তৈরি করা খাবার। হ্যাঁ, এরপর যে মুরগি, হ্যাঁ, আমার পাঁচ হাজার মুরগি ছিল, কাল বেচিয়া প্রায় শেষে এই যে প্রায় বা আমার ডিম পাড়া শেষের দিকে এখন আমি বিক্রি দিয়ে ফেলাইছি। হ্যাঁ, ইদানিং দেখা গেছে যে আমি ডিমের দাম কোনো সময় সাড়ে বারো টাকায় ডিম বিক্রি দিছি, পরে আট টাকায়ও বিক্রি দিছি। হ্যাঁ, হয়তো কৃষক, সাধারণ কৃষকের জন্য এটা খুবই একটা রিস্কেবল। হ্যাঁ, তারপর আমি করে তাদের তো কিছু একটু উপকার হয়েছে যে কম দামে তারা পাইলো, যে আট টাকার ডিম, হ্যাঁ, বারো টাকার ডিম আট টাকায় কিনলো, তাহলে তারা অনেক উপকৃত হয়েছে না। দৈনিক আমার ষোলো হাজার টাকা আমার নিচের দিকে নামতে হয়েছে, যদিও নামতে হয়েছে, আমি সর্বসাকুল্য মিলিয়েই দেখি যে না, মোটামুটি আমি সাকসেসফুল।
আপনার এইখানে কতজন কর্মসংস্থান হচ্ছে, কতজন মানুষের?
আমার সর্ব মিলিয়ে মাছ, মুরগি, গরু এটা মিলিয়ে প্রায় তিরিশ জনের মতো কর্মসংস্থানের ব্যবস্থা আছে। এবং অন্য আলাদা যে কন্ট্রাক্টে যে কাজটা করায় সেটা আলাদা, সেটা আমি এই কর্মের ভিতর আসিনি। তো আমার ইট বেটা মিলিয়ে প্রায় নয়শো এক হাজারের মতো লোক আছে।
শ্রমিক কাজ করতেছে।
দেখা যায় যে যে এই মৎস্য মৎস্য চাষটা যদি আমরা পর্যাপ্ত করতে পারি তাহলে আমাদের দেশের চাহিদা মেক আপ করে আমরা ইচ্ছে করলে বিদেশে রপ্তানি করতে পারি। কিন্তু সেটা করতে হইলে উদ্যোক্তা বাড়াতে হবে। উদ্যোক্তা বাড়াইতে হইলে কি করতে হবে, যে এক মাছ এই পাঙ্গাস মাছের চাষের জন্য পর্যাপ্ত টাকা লাগে, প্রচুর খাবার লাগে, যার জন্য তা আমি মনে করি যদি এরকম সরকার যদি উদ্যোগী হয়, সরাসরি যদি কৃষকের যে চাষি তাকে যদি সরাসরি টাকা দেয় এবং দেখে বা বিভিন্ন উপায় যদি হেল্প করে, সহযোগিতা করে, তাহলে যদি খাবারটাও দেয় যে এই খাবার এত এত টন খাবার দেওয়া হবে বা এত এত যাতে মাছ চাষের জন্য, হ্যাঁ, সরাসরি যে খামারি তাকে যদি দেওয়া হয় তাহলে মাছের চাষটা আরও অনেক বৃদ্ধি পাবে। আমাদের ভৌগোলিক অবস্থান হিসেবে যে আমাদের যে জায়গা, সেখানে যদি আমি কিছু না করি তাহলে আমাকে আমি নিজে অপরাধী বললে মনে হবে। এখন আমি এই ফার্মগুলি করছি যে আমার দেখা দেখি যেন যারা এই দেশে বেকার আছে, যাদের কর্মসংস্থান নাই, তারা যেন আগাই আসে। তারা এখান থেকে হয় ট্রেনিং নিয়ে যাবে, না হয় বাড়িতে যেয়ে যদি অন্যত্র ট্রেনিং থাকে তাহলে যেন এভাবে একটা মাছের খামার, গরুর খামার, মুরগির খামার, যার যেরকম পুঁজি, যেমন মাছে হয়তো পুঁজিটা বেশি লাগে, যে সরকার সহায়তা করবে, না হয় যদি কারো আপনার আত্মীয় স্বজন থাকে তারা সহায়তা করবে। এটা যদি না পারেন তাহলে মুরগির খাবার বা গরুর খামার, হাঁসের খামার, যাহা কিছু একটা না একটা কিছু করা যায়।
এখানে মাছ চাষের পাঙাশ মাছ চাষ দেখলাম এখানে। আসলে নদীর যে পানিটা, যে প্রবাহমান প্রবাহমান নদীর পানিতে প্রচুর অক্সিজেন থাকে, যার জন্য আপনার এখানে যেহেতু পানিটা বারবার প্রতিনিয়ত চেঞ্জ হচ্ছে, যার ফলে এই মাছটা আপনার মৃত্যুর হার, মৃত্যু ঝুঁকি কম, উৎপাদনের বেশি উৎপাদন পাওয়ার সম্ভাবনা আছে। আর এবং এই নদীর পানির পাশে ঢোকার ফলে এখানে অধিক ঘনত্বে মাছটা বেশি মাছ বেশি চাষ করা যাবে এবং মাছটা পুষ্টিগুণও ভালো হবে। আমি মনে করি প্রজেক্টটা দেখলাম, আমার কাছে খুবই ভালো লেগেছে এবং আশা করি যদি এখানে যদি উনি সফলতা অর্জন করে, তাহলে পাথরঘাটায় যদি এই যেহেতু পাথরঘাটা চারিদিকে নদী বেষ্টিত এলাকা, এই চারিদিকে এই কনসেপ্টটা আমরা এক্সটেনশন করতে পারি। এখানে অনেক বড় এরিয়া, এখানে আমরা তো আপনারাও দেখলেন, আমরাও দেখলাম যে এখানে অনেকগুলো লোক কাজ করছে, একই সাথে আপনার মাছের উৎপাদনও হচ্ছে। আমাদের এখানে এই এই অঞ্চলে বরগুনা, পাথরঘাটা এবং আশেপাশের যে অঞ্চলগুলোতে এখানে আমিষের একটা ব্যাপক আপনার আমিষের যে ঘাটতি, যে আমিষের চাহিদা পূরণ করতেছে এবং একই সাথে এখানে অনেকগুলো লোকের কর্মসংস্থান হচ্ছে। এর বাইরে আমাদের আসলে সরকারিভাবে যদি কোনো কিছু সুযোগ এখানে দেওয়ার থাকে, প্রণোদনা বা কোনো কিছু, তাহলে আমরা সেখানে দেওয়ার পরবর্তীতে ভবিষ্যতে চেষ্টা করব।